মা বাবার ছায়ায় হারানো দিনের গল্প। durdanto sagor প্রেজেন্টেশন। আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আমি durdanto sagor তোমাদের সামনে নিয়ে এসেছি সত্যি গল্প, যেখানে আমরা জীবনের সত্যি গল্পগুলো তুলে ধরি, হৃদয় স্পর্শ করা সেই গল্পগুলো যা তোমার মন ছুঁয়ে যাবে। এখানে তুমি শুনবে সাধারণ মানুষের জীবনের সুখ, দুঃখ, ভালোবাসা আর সংগ্রামের গল্প, যা অন্য কোথাও সহজে পাওয়া যায় না। তাই আমার সাথে থাকো, আমাদের গল্পের যাত্রায় অংশগ্রহণ করো এবং নিজের জীবনের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করো। চলুন শুরু করি আজকের সত্যি গল্প। যেভাবে তিনি লিখেছেন, আমি ঠিক সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম, বরিশালের এক ছোট গ্রাম থেকে। আজকে আমি আমার জীবনের একটা খুব কাছে থাকা গল্প তোমাদের সামনে শোনাব। সত্যি, যেখানে আমার মা বাবার সঙ্গে সম্পর্ক, তাদের ভালোবাসা আর আমার সংগ্রামের কথা রয়েছে। তোমরা মন দিয়ে শোনো। আমি খুব ছোটবেলা থেকেই জানতাম মা বাবা ছাড়া জীবনটা কত কঠিন। আমাদের বাড়ি ছিল এক দরিদ্র কৃষক পরিবার। বাবা সারাদিন মাঠে কাজ করতেন, ঘরের সকল দায়ভার ছিল মায়ের কাঁধে। মা আমাকে ছোটবেলা থেকেই শিখিয়েছেন, সৎ থাকো, কঠোর পরিশ্রম করো, কখনো হার মানো না। আমার ছোট ভাই বোনদের জন্য বাবার খেদমত যেমন ছিল, তেমনি মায়ের মমতা ছিল সবার আশ্রয়। বাবা কথা খুব কম বলতেন, কিন্তু কাজ দিয়ে ভালোবাসা দেখাতেন। মা কথা বলতেন মিষ্টিভাবে, চোখে কখনো টের পেতাম তার ফুরিয়ে আসা স্বপ্নের ছায়া। স্কুলে আমি ভালো পড়াশোনা করতাম, কিন্তু প্রতিদিনের খাবার, পড়ার ব্যবস্থা সহজ ছিল না। বাবা অল্প আয় করতেন, টাকা ছিল খুবই কম। বড় হয়ে আমি ঠিক করেছিলাম পরিবারকে গর্বিত করব, তাদের দুঃখ যন্ত্রণা দূর করব। মা মাঝে মাঝে বলতেন, তুমি পড়াশোনা করো, তোমার জন্য সব ভালো করব। আমি জানতাম মা বাবার স্বপ্ন পূরণ করতে আমার ঝাঁপিয়ে পড়তে হবে কঠোর পরিশ্রমে। স্কুল থেকে ফিরে ঘরে যেতেই বাবা মায়ের ক্লান্ত মুখ দেখে মন খারাপ হতো, কিন্তু তাদের জন্য লজ্জা দিতে পারতাম না। আমি ছোট ভাই বোনদের দেখভাল করতাম, ওদের পড়ালেখায় সাহায্য করতাম। আমি যখন কলেজে ভর্তি হলাম, তখন বাবার শরীর বেশ অসুস্থ হয়ে পড়েছিল। তবুও তিনি আমাদের জন্য দিনরাত কাজ করতেন। মা আরও কঠোর পরিশ্রমে লেগে থাকতেন। আমার পড়াশোনা আর সংসারের ভার মাথায় নিয়ে এগিয়ে যেতে হতো। বাবা বলতেন, শফিক, কিছু অসুবিধা এলে ভয় পাবেন না, সামনে আরও বড় পৃথিবী আছে। মা বলতেন, সন্তান, তুমি আমার গর্ব, তাই আমি সব চাইতে পারি।
তাদের এই কথা, এই ভালোবাসাই আমার শক্তি ছিল। কিন্তু টাকা পয়সার অভাবে অনেক স্বপ্ন ছেড়ে যেতে দেখেছি। অনেক সময় রাত জেগে পড়তাম, পরের দিন কাজের জন্য উঠে পড়তাম। চাকরি পাওয়ার পরেও পারিবারিক দায়ভার কমেনি। বাবার চিকিৎসার জন্য টাকা জোগানো, ভাই বোনদের খরচ সামলানো, সবকিছু মাথায় ছিল। তবুও মায়ের চোখে এক আশার জ্বলজ্বলানি থাকত, যা আমাকে এগিয়ে যেতে সাহস দিত। একদিন মা বলেছিলেন, "তুমি বড় হয়ে আমাদের নাম করেছ, এখন আর কিছু চাই না।" আমি জানতাম এটা আমার দায়িত্ব, ভালোবাসা আর কষ্টের বিনিময়। আজ আমি ছোট্ট এক অফিসে চাকরি করি। বাবা এখন আর নেই, কিন্তু মায়ের আশীর্বাদ আমার সাথে আছে। আমি জানি, মায়ের জন্য ভালো কিছু করাটাই আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। মা বাবার ভালোবাসা আর তাদের স্বপ্নের জন্য জীবনের প্রতিটি দিন যুদ্ধ করেছি। তুমি যদি তোমার জীবনের সত্যি সংগ্রামের গল্প আমাদের সাথে শেয়ার করতে চাও, তাহলে ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করো। আমরা শুনব, বুঝব, আর হয়তো তোমার গল্পই পরের পর্বে বলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।